যা আপনার স্বস্তি কেড়ে নেয় তা ছেড়ে দিতে শিখুন। মাঝে মাঝে কষ্ট হলেও কিছু বিষয় হাসি মুখেই ছেড়ে দিতে হয়। মনে রাখবেন, নীড়ের পাখি উড়ে গেলেও ঠিকই সে নীড়েই ফিরে আসে।
স্বামীর দেওয়া সকল কষ্টই একটা নারী সয়ে নিতে পারে। স্বামীর দেওয়া কষ্ট সে এবেলা মনে রাখলে ও বেলা ভুলে যায়। স্বামী যদি কোনো ভুল করে, একটা নারী তার স্বামীর সকল ভুলও ক্ষমা করে দিতে পারে, শুধুমাত্র সেই ভুলে যদি অন্য নারী না থাকে। একটা বিবাহিত নারী তখনই সুখী হয় যদি স্বামী ভালো হয়, কিন্তু স্বামী যদি খারাপ হয় সেই নারীর জীবন এই দুনিয়াতেই এক টুকরো জাহান্নামে পরিণত হয়। যে আপনাকে ভালোবাসার মূল্য দিল না, তাকে তার মতোই থাকতে দিন। একটা সময় এই ভালোবাসার অভাবেই আপনার ভালোবাসার গুরুত্ব বুঝবে। অপেক্ষা তার জন্যই করুন যে আপনার অপেক্ষার মূল্য দিতে জানে। একটা কথা মনে রাখবেন, এই দুনিয়াতে কেউ কারো নয়। যতক্ষণ আপনার পকেটে টাকা আছে ততক্ষণ সবাই আপনার। পকেটের টাকা যখন শেষ হয়ে যাবে তখনই বুঝতে পারবেন আপনার কে আপন কে পর। পকেটের টাকা যখন আপনার ফুরিয়ে যাবে তখন একটা মানুষও আপনি পাবেন না আপনাকে একটা ফোন কল দিয়ে জিজ্ঞেস করবে আপনি কেমন আছেন। দুনিয়ার প্রত্যেকটা মানুষই আপনার অবস্থানকে ভালোবাসে, আপনাকে ভালোবাসবে না কোনোদিনও। বর্তমান সময়ে নিঃস্বার্থ ভালোবাসা হয় না, নিঃস্বার্থে কোনো সম্পর্কও তৈরি হয় না। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই সত্য। বর্তমান সময়ে সুসম্পর্কগুলো টাকার মধ্যেই সীমাবদ্ধ।
সন্তানকে বিকশিত করার মূলে মায়ের যে প্রতিভা, তার শক্তি সত্যিই বিস্ময়কর। সন্তানকে সমৃদ্ধ করতে, মহাবিশ্বে তার হাতের আগামী দিনের সম্ভাবনা নিশ্চিত করতে মায়ের যত্ন বৃহত্তম কল্যাণে, অর্থাৎ প্রতিভা বিকাশের অনুকূল পরিবেশ সৃষ্টি করতে মায়ের জুড়ি মেলা ভার। মানুষের কাছে সব জিনিসের গুরুত্ব কিন্তু সমান না, মানুষের কাছে সব জিনিসের গুরুত্ব সমান হওয়ার কথাও না। আমাদের কাছে যে জিনিসের প্রয়োজনীয়তা বেশি, আমরা সেই জিনিসের গুরুত্ব দিয়ে থাকি বেশি। মূলত যে কোনো বিষয়ের চাহিদাই সেই জিনিসের মূল্য বাড়ায়, দাম বাড়ায়। তাই আপনার পরিবারের সদস্যরা আপনাকে মূল্য দেয় না, পাত্তা দেয় না, আপনি বন্ধু মহলে পাত্তা পান না, আপনি আত্মীয় স্বজনের কাছেও পাত্তা পান না। এখন আপনার চিন্তা করতে হবে আপনার কাছে আপনার নিজের প্রয়োজনীয়তা কতটুকু এবং তাদের কাছে আপনার প্রয়োজনীয়তা কতটুকু, তবে আপনি পাত্তা পাবেন।
এই পৃথিবীতে মেয়েদের যত সম্পদই থাকুক না কেন, স্বামীর মতো সম্পদ আর কিছুই হয় না। চরিত্রবান স্বামী যদি পাই আর স্বামীর ভালোবাসা যদি কোনো মেয়ে পাই, সে মেয়ের জীবন সত্যিই ধন্য। প্রকৃতভাবে স্বামীর ভালোবাসা পেলে একজন মেয়ের জন্য আর কোনো বন্ধুর প্রয়োজনই হয় না।
রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, আপন যখন পর হয় তখন তাকে সম্পূর্ণভাবেই ত্যাগ করতে হয়, এছাড়া আর কোনো গতি থাকে না। পরিবারের সাথে সবসময় সময় কাটান। পরিবারের সাথে সময় কাটানো এবং খাওয়া দাওয়া করা অনেক বেশি গুরুত্বপূর্ণ।
এই শহরে ভালোবাসার মানুষ হয়তো বা অনেক পাবেন, কিন্তু ভালো রাখার মানুষ কজন পাবেন? জীবনে ভালোবাসার মানুষের চাইতে ভালো রাখার মানুষের প্রয়োজন ভীষণ জরুরি। ভালোবাসতে সবাই জানে, কিন্তু ভালো রাখতে কজন পারে? ভালোবাসা শব্দটি কখনো পৃথিবী থেকে হারায় না, হারাবেও না, কিন্তু ভালোবাসার মানুষটি ঠিকই হারিয়ে যায়।
পাগলে ছাগলে আর কিছু না বুঝুক, ক্ষুধা কিন্তু বোঝে। আর আপনি একজন বিবেকবান মানুষ হয়ে এটা বুঝবেন না? যখন দেখবেন আপনার প্রতি স্বামীর আগ্রহ কম, আপনার সঙ্গ বা সাথে নেওয়ার প্রতি তার খুবই বিরক্তি, আপনার প্রতি এতটাই আগ্রহ কম, ঘরে ফিরেও তার নজর থাকে মোবাইলের দিকে। যখন এভাবেই দেখবেন আপনার প্রতি তার আগ্রহ কম, মোবাইলের প্রতি তার আগ্রহ বেশি, তখন বুঝে নেবেন আপনাদের সম্পর্কের মধ্যে দূরত্ব বেড়েছে এবং তৃতীয় ব্যক্তি ঢুকে পড়েছে। এটাও মনে রাখবেন, তৃতীয় ব্যক্তি সম্পর্ক ভাঙার কারণ হয়ে থাকে।